হ্যালো ফুটবল ফ্যান্স, চলুন আজকে ভিডিওতে জেনে আসি ফুটবল ইতিহাসের এমন পাঁচজন ভয়ঙ্কর ফুটবলার সম্পর্কে, যাদের বিপক্ষে খেলা মানেই ছিল কেরিয়ারের একটি বড় ঝুঁকি। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো এই তালিকায় নাম্বার 5-এ আছে ইতালিয়ান কিংবদন্তি ফুটবলার গেনারো গাত্তুসো। যে কোনো প্লেয়ারকে ইচ্ছাকৃতভাবে ফাউল করা এবং মাঠে তার আগ্রাসী মনোভাবের জন্য তিনি ব্যাপক পরিচিত ছিলেন। তিনি এতটাই রাগী ছিলেন যে তিনি কখনো কখনো নিজের কোচের সাথে মারামারিতে জড়িয়েছেন। তো এই তালিকায় নাম্বার 4-এ আছে পর্তুগাল এবং রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ডিফেন্ডার পেপে। পেপে মাঠে আক্রমণাত্মক আচরণ এবং অনেক ফাউল করার জন্য পরিচিত ছিলেন। মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে যে কোনো প্লেয়ারকে ফাউল করার জন্য তিনি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়েছেন। তো এই তালিকায় নাম্বার 3 আছে নেদারল্যান্ডসের কিংবদন্তি ডিফেন্ডার জাপ স্টাম। জাপ স্টাম তার ভয়ঙ্কর ডিফেন্ডিং এবং আক্রমণাত্মক মনোভাবের জন্য যে কোনো প্লেয়ারের কাছে একজন আতঙ্ক ছিলেন। তো এই তালিকায় নাম্বার 2 আছে স্পেন এবং রিয়াল মাদ্রিদের ইতিহাসের সর্বকালের সেরা defender Sergio Ramos. Sergio Ramos তার আক্রমণাত্মক খেলা এবং অনৈতিক ট্যাকলের জন্য যে কোনো প্লেয়ারের কাছে একজন আতঙ্কের নাম ছিলেন। তো এই তালিকায় নাম্বার 1 আছে ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি ফুটবলার রয় কিন। রয় কিন তার পুরো কেরিয়ারে অনেক অনৈতিক ট্যাকলের মাধ্যমে অনেক প্লেয়ারের কেরিয়ার নষ্ট করে দিয়েছেন, যার কারণে রয় কিন ফুটবল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফুটবলার।